ডাটা অফ করতে চাচ্ছিলাম, ঠিক তখনই ওইটা সামনে আসলো। মানে একটুর জন্য ডাটা অফ করলে মনে হয় ফোনের মধ্যে কি কি ঘটে যাচ্ছে তার কোনো ঠিক নাই।
দে লারা চিনি ছাড়া, কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
অসম্ভব বাস্তব সুন্দর তুলে ধরেছেন আপু। পরিবেশের সাথে বৃষ্টিগুলো অনেক সুন্দর এবং বড় বড়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাহ, চমৎকার। আগে তো ওনার এই অবস্থা ছিল না, এখন উন্নতি হচ্ছে। আপা, গুদামটা লাগান, না হলে পোলাপান কমেন্টে গালি দিবে। এগুলা অনেক মানুষের রাতের জিনিস, যত্ন করে রাখতে হয় মামুনি। পরিস্থিতি পুরো হাতের মুঠোয় চলে আসবে মামুনি।
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
ছেলেদের ভাগ্যটা খুব ভালো, তারা ছোটবেলায়ও খায় আর বড়বেলাতেও খায়। কি বলতো?
হ্যাঁ, আমরা ছেলে জনাব, ছোটবেলায় খাইছি, এখন দেখব তোমারটা টেস্ট করে কেমন হয়। বুঝো না সোনা, যেমন প্রশ্ন তেমন উত্তর। মামুনির এই সাইজের পাহাড় বানালো কে? আমি এই দুই পাহাড়ের মাঝের রাস্তায় আমার ট্রাকটা চালাতে চাই। কিছু কিছু পোলাপান এখন বলবে, ভাগ্য তো তাহার যে করিয়াছে আহার।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এদেরকে কেউ দেখতে পায় না। 8 বছরের শিশুদের সাথে অন্যায় হইতেছে, আর সস্তা জিনিস খোলাই পড়ে থাকে, সেগুলোতে কেউ হাত দেয় না।
বাইন মারছে।
এটা দেখে কি প্রমাণ পেলেন? হাজারো বাঘের সামনে একটা হরিণের বাচ্চা, আর হাজারো ক্ষুধার্ত বাঘের সামনে এক অসহায় হরিণ।
All my friends are toxic, all ambitionless.
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালাই দিব, হ্যাঁ?
ওইটাকে বেঁধে রেখে লাভ নেই তার। সব কথা বাদ, প্রথম ভিডিওর অংশটুকু টেনে টেনে বারবার কে কে দেখছো এটা বলো।
ফালতু কোন জায়গা।
শরীর দেখিয়ে ইনকাম ঠিক আছে, কিন্তু স্টাইল আলাদা করতে হবে। তুমি তো মোটা হয়ে যাচ্ছ, তাও শাড়ি পরে ভিডিও দাও। অসম্ভব সুন্দর ছিল, ভালো লাগলো মামুনি। আপনার ভিডিও দেখে আরো সুন্দর ছিল। আপনার ভিডিও অনেক সুন্দর, আর সুন্দর আপনার এলাকার জায়গাটা।
তো খুব ভালোভাবে থাকতে হলে 2 লাখ টাকা অবশ্যই দরকার।
মাসে ইনকাম?
হ্যাঁ, 2 মাসে 2 লাখ টাকা ছাড়া চলা সম্ভব না।
যেই জিনিস সবাই ফ্রিতে দেখতেছে, ওই জিনিস কি যে লোকে বিয়া করবে 2 লাখ টাকায় বাড়াই চালাবে? মামুনি, তাহলে 2 লাখ টাকা দিয়ে বুড়ি বিয়ে করবে কেন? যুবতী মেয়ে বিয়ে করবে।
কি বলছিস?
ডাটা অফ করতে চাচ্ছিলাম, ঠিক তখনই ওইটা সামনে আসলো।
মানে একটুর জন্য ডাটা অফ করলে মনে হয় ফোনের মধ্যে কি কি ঘটে যাচ্ছে তার কোনো ঠিক নাই।